আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সুফিয়া বাইং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাই। দেখতে পাচ্ছেন আমরা পাইকারি হোলসেল হোলসেল দিচ্ছি শোরুম কোয়ালিটি প্যান্ট। যারা শোরুম কোয়ালিটি ভালো কোয়ালিটি প্যান্ট নিতে চান একদম কম দামে ইনশাল্লাহ পাচ্ছেন আমাদের কাছ থেকে। আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির প্যান্ট রয়েছে, বিভিন্ন রেঞ্জের প্যান্ট রয়েছে, বিভিন্ন কোয়ালিটি প্যান্ট রয়েছে, বিভিন্ন প্রাইজের প্যান্ট রয়েছে। অবশ্যই সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিস সেল করছি, ঠিক আছে। যারা পাইকারি নেবেন, পাইকারি ক্ষেত্রে অনলি তিনশো নব্বই টাকা আমরা পাইকারি সেল দিচ্ছি, মানে পাইকারি ক্ষেত্রে এটা পাইকারি আপনারা হোলসেল পাবেন সারা বাংলাদেশে, ঠিক আছে। যেহেতু আমাদের কালেকশন চলে আসছে, হ্যাঁ একদম ভালো ভালো কালেকশন আসছে, ঠিক আছে, এই জন্যই ভিডিও দেওয়া। অবশ্যই আপনারা যারা ইউটিউবে দেখেন সাবস্ক্রাইব করে রাখবেন, যারা পেজে দেখেন অবশ্যই পেজে ফলো তো রাখবেন। তো এইভাবেই কিন্তু আমরা সবসময় ভিডিও করে আসছি আপনাদের সুবিধার জন্য, যেন আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে প্রোডাক্ট দেখে শুনে নিতে পারেন। আর অবশ্যই আপনাদের জন্য সুখবর, আমাদের প্রোডাক্ট আপনারা অবশ্যই, হ্যাঁ যদি কিছু মাল রয়ে গেছে, সব বিক্রি করতে পারেন নাই, কিছু রয়ে গেছে, সেটা এক্সচেঞ্জ করে আবার অন্য প্রোডাক্ট নিতে পারবেন, সমস্যা নাই, ঠিক আছে। আমার কাছে অনেক প্রোডাক্ট, শার্ট, প্যান্ট, গেঞ্জি, ট্রাউজার, ওকে, প্যান্ট, মানে লেডিস আইটেম, সব ধরনের প্রোডাক্ট পাচ্ছেন ইনশাআল্লাহ আমাদের কাছে। তো আর দেরি না করে অবশ্যই আপনারা অর্ডার করুন। এবং পাইকারি আমরা অনলি একশো তিনশো নব্বই টাকা, আঠাশ থেকে চৌত্রিশ পর্যন্ত সাইজ রয়েছে। আসসালামু আলাইকুম।